আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahia Tahia and Sara blog এবং রোমানা পারভিন ফেসবুক পেজ থেকে। কেমন আছেন সবাই? অনেকদিন পর সবার সাথে দেখা, তাই না? অনেকদিন হয়ে গেল ব্লগটাতে আমি সেভাবে অ্যাক্টিভ না। তো যাই হোক, আজ আমি কিন্তু চলে আসলাম আমার বেকার যুবক ভাই বোনদের একটা সুখবর দেওয়ার জন্য। যারা শিক্ষিত হয়েও চাকরির খোঁজ করছেন, যারা ছোট চাকরি করতে পারছেন না কিন্তু ইনকামও করতে পারছেন না, তো সবার জন্য খুব ভালো একটা সংবাদ নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। আমি আগে বলে নেই আমি আছি কোথায়। আমি আছি মেডিকেল পাকার মাথা পূর্ব গেট সংলগ্ন একটা হাঁসের খামারে। এখানে এক প্রজাতির হাঁস পালন হয়, যেটা কিনা দেখতে একদম ব্রয়লার মুরগির মতো এবং এটা খুবই উচ্চ ফলনশীল। এটা খুব ভালো, সামান্য 2 মাসেই এই হাঁসটার ওজন হয় প্রায় 3 থেকে 4 কেজি। তো অল্প সময়ে আপনারা যুবক যারা বেকার আছেন তারা চাইলেই খুব অল্প সময়ের প্রজেক্ট এটি। এই প্রজেক্টটা করে বেশ লাভবান হওয়া সম্ভব। এটি রংপুরে প্রথম এনেছেন আমাদের মেডিকেল পূর্ব গেটে যে মহিমিঠু আছেন, জনাব মহিমিঠু, তিনি এনেছেন এবং এটা দেখাশোনা করছেন আমাদের পূর্ব গেটেরই ভুট্টো ভাই। তো এই হাঁসের খামারের নাম দিয়েছেন পূর্ব গেট বেইজিং হাঁসের খামার। তো এই যে হাঁসটা, এর মাংস কথিত আছে, আসলে কথিত আছে এটির মাংস লাল বর্ণের হয় এবং এটি খুবই সুস্বাদু খেতে। যখন এটি 3.5 কেজি ওজনে চলে আসে 2 মাসের মাথায়, তখন এটি বিক্রি করে দেয়া হয়। আর এই হাঁসটি সাধারণত দিনাজপুর, খুলনা, চিটাগং এই দিকে বিয়ে বাড়িতে খুব বেশি ব্যবহার হয়। বিয়েবাড়ির লোকজনদেরকে আপ্যায়নের ক্ষেত্রে এই হাঁসটি ব্যবহার করা হয়। আর এই হাঁসকে মনে করবেন না যে এত অল্প সময়ে হয়তো ফিড খাইয়ে বড় করে, না, এখানে এদেরকে ফিড খেতে দেওয়া হয় না। আমি আপনাদেরকে মাত্র দেখালাম এই হাঁসের খাবারটি। এখানে ভুট্টা, ভুট্টা ভাঙ্গা, চালের গুঁড়ো, ধানের গুঁড়ো, গমের গুঁড়ো, এগুলো কিন্তু এই হাঁসটিকে খাওয়ানো হয়। আর আমি মূলত আমার খাওয়ার জন্যই হাঁস নিতে গিয়েছিলাম সেখানে এবং আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিলাম। তারা এনজয় করবে, হাঁস দেখবে। আমার বাচ্চারা তো রীতিমতো পাগল হয়ে গিয়েছে যে তারা হাঁসের মাঝখানে, আমার বাচ্চা দুটোকেও কিন্তু হাঁস হাঁস লাগছে। ওরা একটুও ভয় পাচ্ছে না যে হাঁসগুলো ওদেরকে কামড় দেবে কি কি আঘাত করবে, ওদের একটুও ভয় পাচ্ছে না। যাই হোক, ফাইনালি আমরা দুটো হাঁস নিয়ে নিলাম। তো আমরা অবশ্য হাঁসটা এখনও খাইনি, দুদিন হলো হাঁসটা নিয়ে আসার। আমি দুদিন থেকেই বেশ একটু অসুস্থ, যার কারণে আমি হাঁসটি এখনও পারফেক্টভাবে ঠিকঠাক করতে পারিনি। আমি পরিষ্কার করেছি, কিন্তু ওটা ডিপ ফ্রিজে রাখা আছে। তবে আমি হাঁসটি রান্না করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে হাঁসটি রান্না করার পরে কেমন টেস্ট হয়েছে। তবে কথিত আছে, যেটা বললাম যে হাঁসটি খেতে খুবই সুস্বাদু। এটা বিয়েবাড়ির খাবার হিসেবে তৈরি হয় উত্তর দক্ষিণাঞ্চলে, অন্যান্য শহরগুলোতে। তো আমাদের রংপুরে এই হাঁসটি খুব বেশি যে একদম পাবলিসিটি পেয়েছে তা নয়। এটা এক্সপেরিমেন্টালি এনেছেন মহিমিঠু, কিন্তু জনাব মহিমিঠু, কিন্তু এখন সেটি খুব বেশি লাভজনক হওয়ায় উনি পুনরায় এটির চাষের সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো হাঁস খেতে ইচ্ছা করে, আপনারা এখান থেকেও এই খামারে গিয়েও কিনতে পারেন। আবার হচ্ছে ওই নাম্বার, আমি আপনাদেরকে যে নাম্বারটি দেখিয়ে দিয়েছিলাম, ওই নাম্বারে ফোন করেও নিতে পারেন। এবং এটি বেকার যুবক ভাই বোনদের জন্য এটা খুবই লাভজনক একটি ব্যবসা। 2 মাসের প্রজেক্ট, আপনারা চাইলেই অনায়াসে এটাকে কন্টিনিউ করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে একটু হেল্প করে থাকে, অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করবেন, লাভ রিয়্যাক্ট অবশ্যই দিবেন। আমাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।